তো দর্শক, জয় স্টিলে কিন্তু আবারও সেই ইউনিক ভাইরাল সেই শাবল কিন্তু নিয়ে আসছে। আপনারা কিন্তু গত ভিডিওতে খুবই ভালো মানের রেসপন্স আপনারা করেছিলেন, এর জন্য কিন্তু সেই কথা মাথায় রেখে কিন্তু জয় স্টিল কিন্তু আবারও নিয়ে চলে এসছে এই ভাইরাল সেই শাবল। দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার সেই ভাইরাল শাবল নিয়ে আসছেন।
ভাই শাবল কেন আনছি? ভূমিকম্প হইতাছে কিন্তু ভাই, খুবই ভয়ানক। আর এই শাবল যদি আপনাদের ঘরে একটা থাকে, আমার বাসায় আমি আপনার দাদারা বলছি একটা শাবল নিয়ে আসবা। যদি কোনোভাবে, আমি চাই না কেউই এরকম কিছু হোক, কেউ বিপদে পড়ুক, আমি চাই না, মানে সৃষ্টিকর্তার কাছে বলি সবাই ভালো থাকুক। তারপরেও যদি কোনো বিপদে পড়েন আপনি একটা শাবল কাছাকাছি রাখবেন, আপনি চাইলে ওয়াল ভেঙে বের হইতে পারবেন। বা আপনার ঘরের কেউ দরজা, এখন তো চুরি ডাকাতি বেশি শুরু হয়েছে, যদি বাইরে থেকে নক করে দেয় আপনার কোনো কারণে, কোনো মানে চোর এসে আপনি এইটা দিয়া মানে এটা ভেঙে বের করতে পারবেন, মানে দরজা আটকে গেল এটা দিয়ে আপনার চাং দিলে বের হয়ে যাবে। বা বড় বড় যে আলমারিগুলো পড়ে যায় ঘরের ভিতরে কোনো বাতাস বা কোনো কিছুতে, ওইটা আপনার লিভার, আগে যে মিনা কাটুমে বলতো না, লিভারের মতন তুলে ফেলাইতে পারবেন। আর আপনার এগুলো হলো এসএস, এটা টুইন, এটা বড় করা যাবে এরকম দেখেন, আবার চাইলে ছোট দিয়ে আপনি মাটি করতে পারবেন, বড়ও করতে পারবেন। আর এটা হলো রিক্সার এক্সেল, আর এটা আছে একটা মাটি একসাথে খুঁড়ে উঠে ফেলাবে। আর এগুলো যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে এই দ্রুত এই প্রোডাক্টগুলো দিতে পারবেন। আর জয় স্টিল মানে ভালো প্রোডাক্ট, তাহলে আপনারা জয় স্টিলের থেকে নিরাপত্তার জন্য একটা শাবল নিয়ে রাখেন, কিন্তু ভূমিকম্প কিন্তু এই জন্য বলতেছি সবাইকে। ধন্যবাদ।